আজকের এই বোর্ডের মাধ্যমে আমি আলোচনা করব যে বৃদ্ধদের প্রস্রাবের সমস্যাগুলো কি কি এবং তার জন্য কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনারা সেবন করবেন। সম্পূর্ণ নতুন কিছু হোমিওপ্যাথি ঔষধ, এই ওষুধগুলো সেবন করলে আপনারা সুস্থ থাকতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এই যে বয়স্কদের প্রস্রাবের সমস্যার পিছনে কারণগুলো কি কি, তার আগে কারণগুলো আমাদের মূলত জেনে নিতে হবে। নমস্কার, আমার Grameen homeopathy পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। সেরূপ আজকের এই ভিডিওর মাধ্যমে যে রোগের হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বৃদ্ধদের প্রস্রাবের সমস্যা। হ্যাঁ বন্ধুরা, এই বৃদ্ধদের প্রস্রাবের সমস্যা হলে প্রস্রাব ধারণে অক্ষমতা জন্মায়, প্রস্রাব ধরে রাখতে পারে না, দু চার ফোঁটা প্রস্রাব হয়ে যায়। আবার অনেকে রাত্রিকালে হলে বারবার প্রস্রাবে যেতে হয়, ঠিকমতো নিদ্রা হয় না, নিদ্রা নিতে পারে না। এইরকম নানান সমস্যার সম্মুখীন হতে হয় বৃদ্ধদেরকে। অতএব আজকের এই ভিডিওর মাধ্যমে এমন কিছু নতুন হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে আলোচনা করব, যে হোমিওপ্যাথি ওষুধগুলো সেবন করলে আপনার যে প্রস্রাবের সমস্যা, যারা ডায়াবেটিসের জন্য প্রস্রাবে ধরে রাখতে পারছেন না, নানান প্রকৃতির সমস্যায় ভুগছেন, তারা কিন্তু উপকৃত হতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। চলুন বন্ধুরা, আজকের এই বোর্ডের মাধ্যমে আমি আলোচনা করব যে বৃদ্ধদের প্রস্রাবের সমস্যাগুলো কি কি এবং তার জন্য কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনারা সেবন করবেন, কতদিন সেবন করবেন, কত শক্তিতে সেবন করবেন। সম্পূর্ণ নতুন কিছু হোমিওপ্যাথি ঔষধ, যে ওষুধগুলো সেবন করলে আপনারা সুস্থ থাকতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এই যে বয়স্কদের প্রস্রাবের সমস্যার পিছনে কারণগুলো কি কি, তার আগে কারণগুলো আমাদের মূলত জেনে নিতে হবে। বন্ধুরা, এর কারণ হিসেবে আমরা দেখেছি যে প্রোস্টেট বৃদ্ধি, যদি প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হয়ে যায় সেখানে কিন্তু প্রস্রাব ধারণে অক্ষমতা, বারবার প্রস্রাবের প্রবণতা জন্মায়। মূত্রনলিতে বাধা, যদি প্রস্রাবের রাস্তায় মূত্রনলিতে কোনো প্রকার গ্ল্যান্ড জন্মে হোক, টিউমার জন্মে হোক, প্রস্রাবে বাধা পড়ে, সেখানে কিন্তু প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, একটু একটু করে প্রস্রাব হয়, নানানভাবে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। স্নায়ুর সমস্যা, যদি স্নায়ুর সমস্যা ঘটে, মূত্রপেশির অক্ষমতা ঘটে, তাহলে সেখানে কিন্তু প্রস্রাব ধারণে অক্ষমতা জন্মায়। ওই জন্য দেখবেন যখনই প্রস্রাব পাবে তখন দৌড় মারতে হয়, নাহলে দু চার ফোঁটা প্রস্রাব আপন নিয়মে হয়ে যায়। ডায়াবেটিস, যাকে বলা হয় সুগার, বাংলা কথায় আমরা যাকে বলি সুগার, ইংরেজিতে বলা হয় তাকে ডায়াবেটিস। এই ডায়াবেটিস যদি বৃদ্ধি হয়ে যায় বা সুগার যদি বৃদ্ধি হয়ে যায়, সেখানে কিন্তু প্রস্রাব ধারণে অক্ষমতা জন্মায়। মূত্রথলির পক্ষাঘাত, যে মূত্রথলিটা আছে সেই মূত্রথলি যদি পক্ষাঘাত হয়ে যায় সেখানে কিন্তু প্রস্রাব ধারণে অক্ষমতা জন্মায়। এছাড়া কি UTI সংক্রমণ, বন্ধুরা এটা একটা সংক্রমণ। এই সংক্রমণ যদি কোনোভাবে প্রস্রাবের থলিতে নলিতে জন্মায় তাহলে সেখানেও এরকম ধরনের সমস্যা হতে পারে। প্রস্রাবে পাথর, যদি কখনো প্রস্রাবের থলিতে পাথর জন্মায় তাহলে সেখানেও প্রস্রাবে জ্বালা পড়া, প্রস্রাব ধারণে অক্ষমতা, প্রস্রাব আটকে যাওয়া, এরকম নানান সমস্যার সম্মুখীন হতে হয় বৃদ্ধ বয়সে।
প্রস্রাবে অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি। বন্ধুরা, প্রস্রাবে যদি অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি হয়ে যায় তখন কিন্তু নানানভাবে সংক্রমণ তৈরি হয়, প্রস্রাবে জ্বালাপোড়া হতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই যে রোগগুলোর কারণে বৃদ্ধ বয়সে কিন্তু যারা 40 বছরে উঠতে চলে যায় নানানভাবে কিন্তু প্রস্রাবের সমস্যায় ভুগতে থাকেন। এবারে আমরা লক্ষণভিত্তিক আলোচনা করব যে কোন কোন হোমিওপ্যাথি ঔষধ আপনার লক্ষণভিত্তিক সেবন করবেন এবং কত শক্তিতে সেবন করবেন। চলুন বন্ধুরা, এই প্রোস্টেট বৃদ্ধি হলে আপনারা জানেন প্রোস্টেটটা যখন ইনলার্জ হয়ে যায় তখন কিন্তু প্রস্রাব ধারণে অক্ষমতা জন্মায়। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে করে প্রোস্টেট গ্ল্যান্ডটা ছোট হয়। এর জন্য কোন হোমিওপ্যাথি ওষুধ আপনার সেবন করবেন? Sabal serrulata mother tincture. Sabal serrulata mother tincture কী কাজ করে? প্রোস্টেট গ্ল্যান্ডের আকার কমাতে সাহায্য করে এবং স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে সাহায্য করে। স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে সাহায্য করে। 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে কোনিয়াম মেকুলেটাম 200 পোটেন্সি। এই কোনিয়াম মেকুলেটাম 200 পোটেন্সি কী কাজ করে? প্রস্রাব ধীরে ধীরে হলে প্রস্রাবের ফ্লুইড বাড়াতে সাহায্য করে, প্রস্রাবের গতি বৃদ্ধি করে, অর্থাৎ ফ্লুইড বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, এই হোমিওপ্যাথি ওষুধটা তাহলে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হলে এই দুটো ওষুধ আপনারা সেবন করবেন। এবার কত শক্তিতে সেবন করবেন? সেবাল সেলটা মাদার টিংচার বললাম, 10 ফোঁটা করে আপনারা দিনে দুবার করে সেবন করবেন, সকালে এবং বিকালে, হাফ কাপ ঠান্ডা জলের সঙ্গে। 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে কোনিয়াম মেকুলেটাম। বন্ধুরা, কোনিয়াম মেকুলেটাম একটা দীর্ঘকীয় ঔষধ, খুব কম মাত্রায় আপনারা সেবন করবেন। কোনিয়াম মেকুলেটাম 200 পোটেন্সি আপনার দিনে একবার করে সেবন করবেন, দুপুরে খালি পেটে আহারের আগে কিংবা রাত্রে খালি পেটে আহারের আগে। তাহলে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হলে দুটি মাত্র হোমিওপ্যাথি ওষুধ, সেটা হচ্ছে সেবাল সেলুটা আর কোনিয়াম মেকুলেটাম। এবারে আসবো যে ঘন ঘন প্রস্রাব হলে আপনার কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। এই যে ঘন ঘন প্রস্রাব, 40 বছর ঊর্ধ্বে যখন যান, প্রস্রাবের যখন সমস্যা হয়, অনেকে দেখবেন ঘন ঘন প্রস্রাব করতে যান। এই ঘন ঘন প্রস্রাব হলে কোন হোমিওপ্যাথি ওষুধ লক্ষণভিত্তিক ব্যবহার করবেন? প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে কোস্টিকাম 200 পোটেন্সি। বন্ধুরা, এই কোস্টিকাম 200 পোটেন্সি কোথায় ব্যবহার করেন? এই যে প্রস্রাব ধারণে অক্ষমতা, মূত্রপেশির অক্ষমতা, মূত্রথলির অক্ষমতা, অর্থাৎ প্যারালাইসিস প্রকৃতির, যাদের প্রস্রাব ধারণ করতে পারেন না, দু চার ফোঁটা প্রস্রাব হয়ে যায়, দৌড় মারতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে কোস্টিকাম। অসাড়ে প্রস্রাব, দু চার ফোঁটা প্রস্রাব হয়ে যাওয়া, অসাড়ে একা একা বেরিয়ে যায়, আপনি চেষ্টা করছেন ধরে রাখার কিন্তু ধরে রাখতে পারছেন না, সেখানে কিন্তু দারুণভাবে কাজ করে। এবারে 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে ফেরামফস 6X। কোথায় ব্যবহার করতে হয়? যদি রাত্রে ঘন ঘন প্রস্রাব হয়, যদি প্রস্রাবের প্রবণতা যদি রাত্রে ঘন ঘন হয়, তাহলে দেখবেন সেখানে কিন্তু ফেরামফস ব্যবহার করতে হয়, ফেরামফস 6X ব্যবহার করবেন। 3 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে ক্যালিফস 6X। এই ক্যালিফস 6X কোথায় ব্যবহার করবেন? যে মূত্রপেশির অক্ষমতা, কোষ্টিকামের ন্যায় কাজ করে আমাদের ক্যালিফস বায়োকেমিকে।
রাত্রিকালে দেখবেন প্রস্রাবের যেই প্রবণতা বৃদ্ধির জন্য অনেকের নিদ্রা হয় না, বারবার প্রস্রাবের প্রবণতা হয় কিন্তু সেখানে নিদ্রা হয় না। এই অনিদ্রাজনিত কারণে আরও বেশি দুর্বলতা ঘটে। মূত্রপেশি দুর্বলতা থেকে অন্যান্য যে চালক পেশি আছে তারও দুর্বলতা ঘটে। অতএব এই ক্যালিফস 6X পেশির দুর্বলতা দূর করতে সাহায্য করে এবং অনিয়ন্ত্রিত প্রস্রাব, মানে প্রস্রাব যে ধরে রাখতে পারছেন না, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, সেই অনিয়ন্ত্রিত প্রস্রাবের প্রবণতা কমাতে ভীষণভাবে কার্যকরী ক্যালিফস 6X। আপনারা এমনও করতে পারেন, কোস্টিকাম 200 পোটেন্সি সকাল বিকাল খাবেন, দুপুর রাতে ফেরামফস 6X দুটি ট্যাবলেট আর ক্যালিফস দুটি ট্যাবলেট, একসঙ্গে 4টি ট্যাবলেট দুপুর রাতে আহারের আগে সেবন করতে পারেন। এইভাবে পর্যায়ক্রমে আপনারা ওষুধটা সেবন করুন, অবশ্যই করে উপকৃত হবেন। বন্ধুরা, 3 নম্বর যে রোগের কারণ, প্রস্রাবের জ্বালা পোড়া বা সংক্রমণ। প্রস্রাবের জ্বালা পোড়া বা সংক্রমণ হলে আপনার কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন? দুটি মাত্র হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব। প্রথম যে ওষুধটা সেটা হচ্ছে কি ক্যান্থারিস। বন্ধুরা, এই ক্যান্থারিস হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন? প্রস্রাবে যদি প্রচণ্ড পরিমাণে জ্বালা পোড়া হয়, যদি প্রস্রাবের থলিতে পাথর জন্মায়। আপনারা জানেন যে পাথরের রোগে অর্থাৎ প্রস্রাব থলিতে যখন পাথর হয় তখন কিন্তু দারুণভাবে কার্যকরী একটা হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে ক্যান্থারিস। সঙ্গে যদি অসহ্য জ্বালা পোড়া থাকে ক্যান্থারিস ব্যবহার করতে হয়। আপনার ক্যান্থারিস 30 পোটেন্সি ব্যবহার করবেন। সকাল বিকাল আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে আপনার ক্যান্থারিস 30 পোটেন্সি ব্যবহার করবেন। 2 নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধ সেটা হচ্ছে সারসাপেরিলা। বন্ধুরা, এই সারসাপেরিলা ও পাথরের রোগের ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করে। সঙ্গে যদি প্রস্রাবে অসহ্য জ্বালা পোড়া থাকে, সারসাপেরিলা প্রস্রাবের আগে জ্বালা হোক, পরে জ্বালা হোক এবং প্রস্রাবের সময় জ্বালা হোক, সমস্ত ক্ষেত্রে কিন্তু কাজ করে। সবথেকে বড় ওষুধ ক্যান্থারিস, তার সঙ্গে আপনার পর্যায়ক্রমে সারসাপেরিলাও ব্যবহার করতে পারেন। তবে সারসাপেরিলা আপনারা 200 পোটেন্সি ব্যবহার করবেন। দুপুর রাতে আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে সারসাপেরিলা 200 পোটেন্সি ব্যবহার করুন। এছাড়া সারসাপেরিলা কী কাজ করে? সারসাপেরিলা যদি প্রস্রাবের গতি কমে যায়, প্রস্রাবের গতি বৃদ্ধি করতে সাহায্য করে। প্রস্রাবের গতি বৃদ্ধি না হলে কিন্তু কখনো পাথরটা কিন্তু বের হবে না। অতএব প্রচণ্ড পরিমাণে জল সেবনের সাথে সাথে সারসাপেরিলা যখন সেবন করবেন তখন প্রস্রাবের গতি বৃদ্ধি হবে, আর তখনই দেখবেন পাথর কিন্তু বেরিয়ে যাবে, প্রস্রাবের জ্বালাপোড়া কমে যাবে এবং প্রস্রাবের যে ব্যথা থাকে সে ব্যথা কমাতেও সাহায্য করে সারসাপেরিলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা পর্যায়ক্রমে এইভাবে ওষুধগুলো সেবন করতে পারেন। ক্যান্থারিস 30 পোটেন্সি সকাল বিকাল সেবন করলেন, আর সারসাপেরিলা 200 পোটেন্সি দুপুর রাতে আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। বন্ধুরা, এবারে যে রোগভিত্তিক আলোচনা করব হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে, সেটা হচ্ছে প্রস্রাব আটকে যাওয়া ও কষ্টকর। এই প্রস্রাব আটকে যাওয়া আর কষ্টকর বলতে কি, অনেক সময় দেখবেন প্রস্রাব আটকে গেছে, মূত্রনলিতে কোনোভাবে সংক্রমণজনিত কারণে, মূত্রথলিতে কোনোভাবে সংক্রমণজনিত কারণে প্রস্রাব কিন্তু আটকে যায়।
হ্যাঁ বন্ধুরা, এই যে প্রস্রাব আটকে যাওয়া বা যদি কষ্টকর প্রস্রাব হয়, বারবার প্রস্রাবের প্রবণতা জন্মায়, একটু একটু করে বারবার প্রস্রাব হয়, তাহলে সেখানে কিন্তু দুটো ওষুধ ব্যবহার করতে হয়। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা দেখবেন বারবার প্রস্রাব করতে যাওয়া, অল্প অল্প করে প্রস্রাব, খুলে প্রস্রাব না আসা, বারবার প্রস্রাবের বেগ আছে কিন্তু খুলে প্রস্রাব হয় না, সেখানে কিন্তু নাক্স ভূমিকা ব্যবহার করবেন। সেখানে আপনারা 200 পোটেন্সি ব্যবহার করবেন সকাল বিকাল আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে। বন্ধুরা, দ্বিতীয় যে হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম কোথায় ব্যবহার করবেন? প্রস্রাবের যখন গতি কমে যায় এবং প্রস্রাবের গতি কমার সঙ্গে সঙ্গে যদি প্রস্রাব নলিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে, দেখবেন প্রস্রাব নলির ভিতরে ঘায়ের মতো ব্যথা থাকে, সেখানে অনেক সময় আমরা ক্যানাবিস স্যাটাইভাকে ব্যবহার করি, কিন্তু লাইকোপোডিয়ামকেও ব্যবহার করে দারুণভাবে কাজ পাওয়া যায়। এছাড়া লাইকোপোডিয়াম কোথায় ব্যবহার করতে হয় জানেন? আমরা যখন পাথুরি পীড়া চিকিৎসা করি, সেই পাথুরি রোগের ইনফেকশান কমাতে, অর্থাৎ দ্বিতীয়বার যাতে পাথুরি রোগে রুগী আক্রান্ত না হয়, সেখানে কিন্তু আমরা লাইকোপোডিয়াম উচ্চ শক্তি ব্যবহার করি, সিএম পর্যন্ত ব্যবহার করি। অর্থাৎ যারা পাথুরি রোগে ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন, বারবার প্রস্রাব করতে হয়, একটু একটু করে প্রস্রাব করতে হয়, কষ্টকর প্রস্রাব, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা থাকে, প্রস্রাবে গরম ভাব, সেখানে অবশ্যই করে আপনারা লাইকোপোডিয়ামকে ব্যবহার করবেন। তবে সেখানে লাইকোপোডিয়াম আপনারা 1 এম পোটেন্সি ব্যবহার করবেন। 1 এম পোটেন্সি কীরকম ব্যবহার করবেন? 3 দিন অন্তর 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। আর সঙ্গে নাক্স যেরকম বললাম সেরকম ব্যবহার করুন। বন্ধুরা, এই যে ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করলাম, এই ওষুধগুলো কিন্তু আপনারা অবশ্যই করে যেরকম লক্ষণভিত্তিক আলোচনা করলাম সেবন করবেন, অবশ্যই করে উপকৃত হবেন। বন্ধুরা, আমি সর্বদাই চেষ্টা করি আমার বাস্তব 11 বছরের যে অভিজ্ঞতা সেগুলো আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার। বন্ধুরা, ভিডিওগুলোকে অবশ্যই করে যদি না বুঝতে পারেন, রিপিট করে আরেকবার দেখে নিয়ে অবশ্যই করে আপনার নলেজটাকে বৃদ্ধি করবেন বা উপলব্ধিটাকে বাড়িয়ে নেবেন, তাতে করে আপনার উপকার হবে। চলি বন্ধুরা, দেখা হবে এমন একটা ভিডিও পর্বে যে ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। নমস্কার।